হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গতকাল একটা ভিডিও পোস্ট করছিলাম, ভিডিওতে কয়েকজন কমেন্ট করছে যে আমি নাকি এবারও লস করব। আসলে আমার জানা নাই যে আমি লস করব না লাভ করব। লাভ তো আলহামদুলিল্লাহ করা অনেক কঠিন একটা বিষয়, এটা আমার বোঝা হয়ে গেছে। মানে গরুর সেক্টরে লাভ করা অনেক কঠিন একটা বিষয়, কারণ বর্তমান যে জেনারেশনে, বর্তমান যে সময়, এ সময়ে গরুদের খাদ্য খাবার মনে করেন যে কিনে খায়া গরুকে মোটা তাজাকরণ করা অনেক কঠিন। তবে এই গরুগুলোকে তো আর ওই লতা পাতা ঘাস পাতা খাওয়ায় তো আর বাঁচানো সম্ভব না, বা মোটা তাজাকরণ করাও সম্ভব না। তাই আর কি আমি ভাবছি যে যা হয় হোক, যেহেতু একটাই মাত্র গরু, তাই অত বেশি প্যারা নেওয়ার সময় নাই। এরা আমি ভর পেট খাওয়াবো, মন মতো খাওয়াবো। সোজা কথা, আজকে আমি কি কি খাওয়াই সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে দেখেন আমার পায়ের কি অবস্থা। এই গরু কিনতে যে এক পা দেখেন চিকন, এক পা দেখেন মোটা। আসলে গরুর হাট কিন্তু সহজ না, গরুর হাট অনেক ভয়াবহ একটা জায়গা, এটা বলাই উচিত। এই জন্যই বললাম যে আমি বাঁশটা খাইছি, না খাইলে বুঝতাম না। এখন আমার যেটা টার্গেট, আমি গরুকে ভরপেট খাওয়াবো, যদিও গরু কিন্তু তেমন একটা খায় না। আবার অনেকে কমেন্ট করতেছে এটা নাকি সে সাহিওয়াল না। আসলে ভাই, অর্থের কাছে সব কিছু হার মানে যায়, কথাটা বোঝেননি। আমার বাজেট অনুযায়ী আমি যেমন পাইছি তেমনই কিনছি। আমার যদি বাজেট থাকতো 10 লক্ষ টাকা, তাহলে আমি সাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস কিনে নিয়ে এসে এখানে বাঁধতাম, বাইতে আমি বলতাম দেখেন এটা হচ্ছে অরিজিনাল পিওর সাহিওয়াল, অথচ না, সেটা কিন্তু হতো ব্রাহ্মার সাথে সাহিওয়ালের ক্রস দেখে গরুটা আরো বড় মনে হতো। কিন্তু এটা যে 75% সাহিওয়াল সেটা আমি খুব ভালো করে জানি এবং মানি। অনেকে হয়তো মানবে না, অনেকে হয়তো বিশ্বাস করবে না, তবে হ্যাঁ 50% সাহিওয়াল যেগুলো মানে হয় আর কি, ওদের নাভি কম্বল আরও ছোট হয়, কিন্তু গলা কম্বলটা বড়ই হয় এবং চুটটাও মোটামুটি ভালোই হয়। এটা হচ্ছে 50% ব্রিডের সাহিওয়ালগুলো আর কি। আর এটা হচ্ছে 75%, অর্থাৎ 75% আছে এর মধ্যে সাহিওয়ালের, আর বাদ বাকিটা দেশাল। মোটামুটি এই গরুটাকে যে কিনছি মোটামুটি 140,000 টাকা দিয়ে কেনা হয়েছে গরুটা। 140,000, সরি ভুল বললাম, 1,40,000 টাকা দিয়ে কেনা হয়েছে। দেখেন ভিউয়ার্স, আমি এই খাবারটা দিই এসিআই কোম্পানির ফিড মিটমোর, সাথে এর মধ্যে আছে হচ্ছে হলো ভুট্টা এবং সামনে আছে হলো ভুসি। এই তিনটা খাবারই আমি দিই ভিউয়ার্স, এর বেশি কোনো কিছু দিচ্ছি না। হ্যাঁ দিব, এর সাথে যুক্ত করছি হলো খুদ এবং খোল এবং হলো গুঁড়া। মোটামুটি বেশ কয়েকটা আইটেমই আমি যুক্ত করছি। যদিও গরু তেমন একটা খাচ্ছে না, কারণ নতুন একটা গরু তো, নতুন গরু খুব কম নতুন গরুই কিন্তু বাড়ি চেঞ্জ হলে খায় দায় করে। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু বর্তমানে এখানে যে খাবারটা আমি দিছি এটা কিন্তু ওই স্বাভাবিক একটা খাবার, যেটাকে বলা হয় খড়। আর সত্যি বলতে আমার পায়ের অবস্থা খুব একটা ভালো না, তাই আমি ঘুরে ঘুরে মানে গরুর ভিডিওটা কিন্তু আমি করতে পারতেছি না, যার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি যখন সুস্থ হব তখন আমি আপনাদেরকে এই গরুরই ভালো ভালো ভিডিও তুলে ধরবো। আর এই গরুটাকে 3, 4 বা 5 মাস পালন করে ঠিক কতটুকু আমি মোটা তাজাকরণ করতে পারি এটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এবং তুলে ধরার সিস্টেমটা এভাবে হবে, আমি প্রত্যেক দিন এই গরুর একটা করে ভিডিও পোস্ট করব, যে ভিডিওটা হবে লং ভিডিও, যারা দেখবেন তারা বুঝবেন, যারা দেখবেন না তারা অবশ্যই বুঝবেন না। আপনাদেরকে দেখাবো এবং মানে শেখাবো, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তারা আর কি বুঝতে পারবেন যে এইরকম বডি ওয়েটের গরুকে ঠিক কীরকম খাবার দেওয়া উচিত। এই গরুটার বডি ওয়েট বর্তমানে 3 মনের মতন হবে, তার বেশি হবে না। আমার কাছে একজন মানুষ বলছে যে গরুর বডি ওয়েট আছে হলো 3 মণ, আর তুমি যদি, আমি বলছিলাম যে না 4 মণ হবে, তো বলতেছে তুমি আমাকে 140,000 টাকা দাও, মানে 140 মানে 1,40,000 টাকা দাও, আমি তোমাকে 5 মনের একটা গরু এনে দেখাবো। তো উত্তরটা আমি তখন দিতে পারিনি, কারণ কি উত্তর দিব, এর কাছে তো কোনো উত্তরই নাই। কিন্তু কথা হচ্ছে গরু আনা সম্ভব, হয় ক্রস গরু না হলে দেশি গরু। এক দেশি গরু আনা সম্ভব 140-এর মধ্যে যে দেশি গরুগুলো আনা হবে সেগুলো মনে করেন যে 6 দাঁত বা 4 দাঁত এরকম ক্যাটাগরি রেডি গরুগুলো পাওয়া যাবে ওই দামে। কিন্তু হ্যাঁ, এই গরু যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু এই গরুকে কিন্তু 140 দিয়ে কেউ বিক্রি করবে না। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ভুট্টা, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলতেছি না ভিউয়ার্স। এই দেখেন এসিআই কোম্পানির মিটমোর যে ফিড, এই ফিডটা আমি দিই, এই ফিডটা দেওয়ার কারণে গরুর মানে খাবারের স্বাদটা একটু বৃদ্ধি পায়। এখানে মিক্সার করছিলাম কিছু খাবার, এই মিক্সারটা আছে আর কি। এবং এটা হচ্ছে ভুসি, এগুলোই খাওয়াচ্ছি আর কি, এর বেশি আমি কোনো কিছু দিব না ইনশাআল্লাহ। দেখা যাক কি হয় না হয়। গরুটা কিন্তু আমার মোটামুটি কিন্তু মাশাআল্লাহ সুন্দর গরু। আর গরুটার ফ্রেম, গরুটা কিন্তু গায়ে অত বেশি মাংস নাই, তবে হ্যাঁ যদি 4-5 মাস ঠিক মতো খাওয়ান দাওয়ান করাতে পারি গরুটারে, তাহলে হয়তো গরুটা মাশাআল্লাহ মোটা তাজাকরণ হয়ে যাবে। এবং যারা বলছে লস খাবো আবারও, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমি লসটা না খাই, আপনারা দোয়া করবেন যেন আমি এখান থেকে 2টা টাকা কামাই করতে পারি। আর মোটামুটি যারা দেখছে তারা সকলে প্রশংসাই করছে যে অল্প বাজেটের মধ্যে তুমি যে গরুটা ক্রয় করছো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এটাই বলছে তারা। এখন সেটা এখন তারা হয়তো বা সান্ত্বনা দিছে বা মুখের ওপর সত্যি কথাটা হয়তো বা বলতে পারেনি, এরকমও হইতে পারে। আর যারা মুখের ওপর বলছে তো তাদেরকে তো হিসাব আলাদাই। যেটাই হোক, কি যে কিনছি আমি জানি না, তবে আমার নিজের জ্ঞান, নিজের যতটুকু মানে মানে ধারণা আছে সেই ধারণার উপর ভিত্তি করে আমি আর আমার বন্ধু হাটে গেছিলাম। যা মনে করেন যে সকাল 10টা 30-এ গেছিলাম হাটে, যে দেখি হাট শূন্য, কোনো গরু নাই। আস্তে আস্তে গরু আসা শুরু হলো, বিভিন্ন ধরনের গরু দেখলাম। হ্যাঁ, আমার বাজেটের মধ্যে আমি কিছু দেশি গরু দেখছিলাম যেগুলোর গায়ে মাংস দিয়ে ভরপুর, হাতে পায়ে লম্বা চওড়া। কিন্তু ওই গরুগুলো নিয়ে এসে আমি কি করবো, আমি কি তাকে পালন করব, কোনো লাভ আছে? আমার তো কোনো লাভ বলে আমি মনে করতেছি না, একটাই কারণে যে গরুগুলো তো রেডি করে, এই গরুগুলো এখন হয় কসাইয়ের কাছে বিক্রি করে দেওয়া উচিত, বা কি আর বলবো ওগুলো, বা কোনো অনুষ্ঠানে সেল করা উচিত। মানে ওই গরুগুলোকে পালন করা এখন লস প্রজেক্ট, এই কারণে আমি গরুগুলো লেইনি। আর এই গরুটা মোটামুটি আনরেডি একটা গরু, মানে গায়ে শুধু ফ্রেম, হাতে পায়ে লম্বা এতটুকুই আর কি। এই জন্য গরুটাকে আমি নেওয়ার একটা সাহস পাইছি। আর সে সাহসটা থেকে এখন বলতে গেলে আমার মায়ের মনে করেন গরুটা খুব বেশি পছন্দ হয়েছে। আমার মা বলছে যে যাই যা বলে বলুক, গরু তোর মাশাআল্লাহ, তুই 3টা গরু বিক্রি করছিস, ভালো, সমস্যা নাই। তা আমি 3 গরু বিক্রি করে ভিউয়ার যেটা সত্যি কথা, আমি একটা গরুর টাকা আমি আমার যে মুদির দোকান সে দোকানে আমি ঢোকাইছি ব্যবসা করার খাতিরে, এবং বাদ বাকি টাকার মধ্যে আমি এই গরুটা কিনছি, প্লাস কিছু টাকা আমি রাখছি গরুর যে খাবার, গরুটার খাবার কেনার জন্য আর কি। মানে বাংলা কথা, গতবারের গরুগুলোকে আমি খাবার দিতে পারতেছিলাম না, যে কারণে গরু আমি বিক্রি করছি। তাই এবার আমি সেই ধরনের মানে সমস্যায় পড়তে চাচ্ছি না, যার কারণে আমি গরুটাকে কিনলাম এবং একটাই গরু কিনছি। 10টা গরু পালার থেকে এরকম একটা গরু পালা ভালো, 10টা ছোট গরু পালার থেকে এরকম একটা বড় গরু পালা অনেক ভালো। আমার তো এখন তাই মনে হচ্ছে বর্তমানে। এখন আস্তে আস্তে বুঝতে পারবে। এবং আরেকটা ভয়, সেটা হচ্ছে চুরি হওয়ার ভয়, যে আসল কথা রাস্তার পাশে বাড়ি হওয়ার কারণে একটু ভয়। কিন্তু হ্যাঁ, বাসার মানে আমি তো থাকি দোকানের মধ্যে, যার কারণে আর কি চুরি হওয়ার সম্ভাবনা একটু কমই আছে। মানে চোখে চোখ দিয়ে রাখি, আমি ঘুমাইও অনেক দেরিতে, আমি বলতে পারেন সারা রাত জেগে থেকে দিনের বেলা 2-3 ঘন্টা ঘুমাই, এই হলেই আমার হয়। এখন দেখা যাক ভিউয়ার্স, যা আছে কপালে, আল্লাহ তাআলার রহমত হোক এই গরুর উপরে, এই গরুটা যেন ভালোভাবে থাকতে পারে, সুস্থ সবল থাকতে পারে। আচ্ছা ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা লাইক কমেন্ট শেয়ার কিছু করেননি, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওটাকে ভাইরাল করে দেওয়ার চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের বাপ মায়ের যত্ন করবেন। এই বলে আমি আমার এই ভিডিওটা শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।